বন্ধুরা, আপনারা জানেন যে কয়েকদিন আগে প্রচুর বৃষ্টি হয়েছিল। সেই বৃষ্টিতে প্রচুর ফসল নষ্ট হয়েছিল চাষিদের। এই যে ফসল নষ্ট হয়েছিল তার জন্য এবার আপনারা ফসল ক্ষতিপূরণের এবার আপনারা টাকা পেতে পারেন, শুধু আপনাদেরকে আবেদন করতে হবে। তো নতুন এই প্রকল্প শুরু করেছেন সরকার এবং কত তারিখ পর্যন্ত কোন কোন ফসলের জন্য আপনারা আবেদন করতে পারবেন সমস্ত কিছুই জানতে পারবেন এক এক করে এই প্রতিবেদনের মাধ্যমে। তার আগে বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কেন্দ্র সরকার রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা, চলুন ভিডিওটাকে শুরু করা যাক।
এখানে বলছে, হেমন্তের বৃষ্টিতে ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে চাষে। খেতে পড়ে থাকা কাটা ধান, সর্ষে, আলু, মুসুর, পেঁয়াজ সহ রবি ফসলের ক্ষতির মেঘ চড়া হয়েছে। চাষিদের একাংশের দাবি, ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে শীতকালীন আনাজেও। এই পরিস্থিতিতে ক্ষতিপূরণ পেতে বিমার আবেদনের দিকে ঝুঁকছেন অনেক চাষি। গত বুধবার জেলায় গড় বৃষ্টিপাত হয়েছে 11 মিলিমিটার। বৃহস্পতিবার জেলায় গড় বৃষ্টিপাতের পরিমাণ ছিল 23 মিলিমিটার। শুক্রবার সকাল থেকে আবহাওয়া উন্নতি হয়েছে। গত দুদিন ধরে রোদ ঝলমলে আবহাওয়া। তবে কৃষি আধিকারিকরা দাবি, জেলায় যে পরিমাণ বৃষ্টিপাত হয়েছে তাতেও চাষের খুব বেশি ক্ষতি হবে না। তবে কৃষকরা অন্য কথাই বলছেন। হরিহরপাড়ার চাষির সাবির বিশ্বাস বললেন, অকাল বৃষ্টির ফলে আগাম লাগানো শস্যের ক্ষেত ধসা রোগে শুরু হয়েছে। অনাজের রোগে পোকামাকড় আক্রমণও বেড়েছে। চাষিদের একাংশের দাবি, অকাল বৃষ্টির ফলে অধিকাংশ ফসলে ক্ষতি হবে। সেক্ষেত্রে ফসল বিমার উপর জোর দিয়েছে কৃষি দপ্তর। ওই দপ্তরের সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি রবি মরশুমের 10টি ফসলের বিমার জন্য আবেদনপত্র জমা নেওয়ার কাজ শুরু হয়েছে। ওই তালিকায় রয়েছে বড় ধান, সর্ষে, মুসুর, গম, আলু। বড় ধানের জন্য বিমার আবেদন শেষ তারিখ 31শে জানুয়ারি। বাকি ফসলের বিমার জন্য আবেদনের শেষ দিন চলতি মাসের 31 তারিখ। তো বন্ধুরা, বড় ধানের জন্য আপনারা আবেদন করবেন, তার শেষ তারিখ রয়েছে 31শে জানুয়ারি এবং বাকি যে ফসলগুলোর জন্য আপনারা আবেদন করবেন তার শেষ তারিখ রয়েছে চলতি মাসের 31 তারিখ। গত খারিফ মরশুমের জেলায় প্রায় 5,25,000 চাষির বিমার জন্য আবেদন করেছেন। গত রবিবার মরশুমে প্রায় 7,54,000 চাষির বিমার জন্য আবেদন করেছিলেন। অনেক চাষির বিমার ক্ষতিপূরণও পেয়েছিলেন। আলু আখের ক্ষেত্রে বিমার কিস্তির 8.85% টাকা চাষিকে দিতে হলেও বাকি 8টি ফসলের বিমার কিস্তির টাকা দেবে রাজ্য সরকার। অধিক সংখ্যক চাষি যাতে বিমার আওতায় আসে সেই জন্য চাষিদের সচেতন করতে প্রচার শুরু করেছেন কৃষি দপ্তর। জেলার কৃষিকর্তা মোহনলাল কুমার বলেন, রবি মরশুমের বিমার আবেদনের কাজ সবে শুরু হয়েছে।
আমরা বীমা করানোর উপর জোর দিচ্ছি, ফলে প্রাকৃতিক বিপর্যয়ে চাষি ক্ষতিগ্রস্ত হলে ক্ষতিপূরণ পাবেন। অন্যদিকে অকাল বৃষ্টি, কুয়াশাচ্ছন্ন মেঘলা আবহাওয়া বিভিন্ন ফসল মরশুমের আনাজেরও রোগ পোকামাকড় আক্রমণ বাড়তে পারে বলে মত কৃষি বিশেষজ্ঞদের। সেক্ষেত্রে সুপারিশ মতো কীটনাশক, ছত্রাকনাশক প্রয়োগের করার পরামর্শ দিচ্ছেন তারা। আবহাওয়ার কিছু উন্নতি হতেই অনেক চাষি ক্ষেতে কীটনাশক প্রয়োগ করতে শুরু করেছেন। জেলায় উপকৃষি অধিকর্তা মোহনলাল কুমার জানান, জেলার মহকুমা ও ব্লক স্তরে কৃষি আধিকারিকের ক্ষয়ক্ষতির পরিমাণ দেখতে মাঠে যাচ্ছেন। তিনি বললেন, অধিকাংশে ধান চাষির ঘরে উঠে গেছেন, বেশ কিছু ক্ষেত ধান কাটা অবস্থায় পড়ে রয়েছেন, সেগুলি খুব একটা ক্ষতি হবে না। গম দেরিতে বোনার সর্ষের ক্ষেত্রে এই বৃষ্টি সেচের কাজ করবে। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।